আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দায যন ইসমু ওয়া লা তাজাসসাসু ইলাল আখিরিল আয়া। আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত হামদ নাতের পর সম্মানিত উপস্থিতি, আজকে সংক্ষিপ্ত সময়ে আমরা যে বিষয়টি নিয়ে আলোকপাত করব সেটি হচ্ছে অহংকার বা গীবত। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের সমাজে দেখা যায় চলতে ফিরতে বা বিভিন্ন স্থানে বা বিভিন্ন সময় কথা বলার ক্ষেত্রে আমরা একজন ভাইয়ের সম্পর্কে আমরা অহংকার বা গীবত করে ফেলছি। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই গীবতটা আমাদের বর্তমান সমাজে একটি সামাজিক রোগ হিসেবে, সামাজিক ব্যাধি হিসেবে রূপান্তরিত হয়ে গেছে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে আমরা চলতে ফিরতে বিভিন্ন স্থানে আমরা যখন একত্রিত হয়ে যাই তখন আমরা একজন ভাইয়ের সম্পর্কে আমরা গীবত করে ফেলি, তার দোষ ত্রুটিগুলো বর্ণনা করে ফেলি। ঠিক তেমনইভাবে তখন দেখবেন যে আমরা যখন গ্রাম অঞ্চলে চা স্টলে বসে থাকি তখন দেখা যায় যে কয়েকজন মিলে বসলে আমরা বিভিন্ন সময় যে অমুকের এ সমস্যা, অমুকের এ সমস্যা, এ জাতীয় অনেক সমস্যাগুলো আমরা একজন ভাই সম্পর্কে উল্লেখ করছি। আবার দেখা যায় শুধু পুরুষদের মধ্যেই সীমাবদ্ধতা নাই, বরঞ্চ যখন আমাদের মা বোনরা কয়েকজন একত্রিত হয়ে যায় তখন দেখা যায় বিভিন্ন সময় তারা গীবত করে ফেলে। আসলে গীবত কত বড় একটা মারাত্মক অপরাধ, কত বড় একটা মারাত্মক গুনাহ, এ সম্পর্কে আমরা অনেকেই জানি না। সম্মানিত উপস্থিতি, গীবত এমন একটি কঠিন মারাত্মক বিষয় যার কারণে আপনার আমল একবারে শেষ হয়ে যাবে। আপনি দুনিয়াতে তো ক্ষতিগ্রস্ত হবেন, তার পাশাপাশি আপনি আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলল, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবতটা কি? তখন সাহাবারা বলল, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে, আমরা জানি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তুমি তোমার ভাই সম্পর্কে এমন কোনো দোষ, এমন কোনো কথা উল্লেখ করলে যে কথা বা যে দোষটা তোমার ভাই অপছন্দ করে, তোমার ভাই পছন্দ করে না। তখন বলা হলো আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যে কথা বলছি এই কথাটা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তবুও কি এটা গীবত হয়ে যাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইখতাবাতহু ওয়া ইন লাম ইয়াকুন ফীহি মা তাকুলু ফাকাদ বহুত বাহাত্তা। তার মধ্যে যদি এটা থাকে, তার মধ্যে যদি যে দোষটা তুমি বলছো এটা থাকে, তাহলে এটা গীবত হয়ে গেল। আর তার মধ্যে যদি এটা না থাকে তাহলে তুমি তোমার ভাই সম্পর্কে একটু অপবাদ দিয়ে ফেললে। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখা যায় যে আমরা এই গীবত সম্পর্কে এত আমরা নাজেহাল অবস্থা দেখা যায়, আমরা সব সময় গীবত নিয়ে ব্যস্ত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন এই গীবতের শাস্তি সম্পর্কে তিনি বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, ইজতানিবু কাসীরাম মিনায যন, তোমরা বেশি বেশি ধারণা থেকে বিরত থাকো। আজকে দেখা যায় যে আমরা একটা কাজ সম্পর্কে এমনভাবে ধারণা করছি, হয়তো বা এই কাজটা সংগঠিত হয় নাই, তারপর আমরা ধারণা করছি। এই বিষয়টি আল্লাহি আল্লাহ শপথ করে বলছে একটা গ্রহিত কাজ। আল্লাহ তাআলা বলছেন যে ইজতানিবু কাসীরাম মিনায যন, তোমরা অধিক ধারণা থেকে বিরত থাকো। ইন্না বা'দায যন্না ইসমু ওয়ালা তাজাসসাসু, কেননা এমন কিছু ধারণা আছে, এমন তোমার মুসলিম ভাই সম্পর্কে ধারণা আছে যেগুলো পাপ। ওয়ালা তাজাসসাসু, তোমরা গোয়েন্দাগিরি করিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা, এবং তোমরা একে অপরে কি একে অপরকে গীবত করো না, একে অপরের দোষ ত্রুটি তোমরা বর্ণনা করিও না। তারপরে এর শাস্তি সম্পর্কে আল্লাহ বলছেন আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি, তোমরা কি কেউ ভালোবাসবে তোমরা তোমাদের মৃত্যু ভাইয়ের যে মৃত্যু ভাইয়ের গোস্ত আছে, এই গোস্ত খেতে ভালোবাসবে? দেখুন কত বড় মারাত্মক গুনাহ যে গীবতটাকে যে মৃত্যু ভাইয়ের গোস্ত খাওয়ার অপরাধের সাথে এটাকে সম্পৃক্ত করা হয়েছে। আল্লাহ বলছেন ফাকারিহ তুমু, তোমরা অবশ্যই মৃত ভাইয়ের গোস্ত খাওয়াকে পছন্দ করবে না, অবশ্যই তোমরা মৃত ভাইয়ের গোস্ত খাওয়াকে অপছন্দ করবে। আল্লাহ বললেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা এই গীবত করা থেকে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে এই গীবত থেকে বিরত থাকো। ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যদি তোমরা এই গীবত করার ফলে তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো, অবশ্যই তিনি ক্ষমা করে দিবেন। একদা একদিন দেখা গেল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার এবং আল্লাহ রাসূলের স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের মধ্যে একটু দ্বন্দ্ব লেগে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, সাফিয়া তুমি খাটো, এই খাটো বলে তাকে একটি দোষ বর্ণনা করলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আয়েশা, তুমি এমন একটি কথা বললা, তুমি এমন একটি কথা বললা, এই কথাটা যদি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হয় তাহলে এই সমুদ্রের সব পানি কুলুষিত হয়ে যাবে, সব পানি কুলুষিত হয়ে যাবে। তাহলে আপনি চিন্তা করুন এই গীবত কত বড় মারাত্মক গুনাহ, এই গীবত কত বড় কঠিন গুনাহ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি এই তোমার কথাটাকে যদি সাগরের মধ্যে নিক্ষেপ করা হয় পুরো সাগরের পানি একবারে কুলুষিত হয়ে যাবে। তাহলে আপনি চিন্তা করুন প্রিয় উপস্থিতি, এর শাস্তি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেলেন, মিরাজে যাওয়ার পরে তিনি দেখলেন যে এক দল লোক পাথর দিয়ে তারা তাদের চেহারা মুবারককে নিক্ষেপ করছে, চেহারা মুবারককে থেতলে ফেলছে, যে চেহারা দিয়ে একবার রক্ত রঞ্জিত হয়ে যাচ্ছে, চেহারা দিয়ে রক্ত টুপটপ করে পড়ছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এটা কিসের জন্য তাদের এই কঠিন শাস্তি হচ্ছে, কোন পাপের কারণে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দিলেন জিবরাইল যে এই সকল লোক দুনিয়াতে তার মুসলিম ভাই সম্পর্কে গীবত করত, এই সকল ব্যক্তি তার মুসলিম ভাই সম্পর্কে অন্যের কাছে দোষ ত্রুটি বর্ণনা করত, যার ফলে আজকে এই দিনে তার এত কঠিন শাস্তি দেওয়া হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আরও কোরআন এবং হাদিসে এর অসংখ্য অসংখ্য শাস্তির কথা উল্লেখ রয়েছে। ঠিক তেমনইভাবে শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, সাহাবা একরামও বলেছেন যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল গীবা তুসরাউ ফি দীনিল মারই আসরাউ মিনাল আকিলা ফিল জাসাদ, যে একজন ব্যক্তির দিনের মধ্যে, একজন মুসলিম ব্যক্তি, মুমিন ব্যক্তির দিনের মধ্যে এই গীবত যতটা না সরে যায়, যেমন ভাবে কোনো ব্যক্তি খাবার খেলে তার শরীরের মধ্যে ছড়ে যায়। অর্থাৎ তিনি বুঝাতে চেয়েছেন যে গীবত এমন একটি ভয়ানক মারাত্মক অপরাধ যে আমরা খাবার খেলে যেমন তাড়াতাড়ি করে আমাদের শরীরে বিস্তার লাভ করে, তার চাইতেও আমাদের দিনকে ধ্বংস করার জন্য, একজন মুসলিম ভাইয়ের দিনকে ধ্বংস করার জন্য এর চাইতেও দ্রুত কাজ করে। ঠিক তেমনইভাবে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইজতানিবুল গীবা ফাইন্নাহা তাযহাবু বিনুরিল ঈমান, তোমরা গীবত থেকে দূরে থাকো, তোমরা গীবত থেকে দূরে থাকো, কারণ ফাইন্নাহা তাযহাবু বিনুরিল ঈমান, যেই গীবতটা তোমাদের ঈমানের আলোটাকে নিয়ে যায়। আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, যত যাই করি না কেন, যদি আমরা গীবতের সাথে যুক্ত থাকি তাহলে আমাদের ঈমানের আলোটা চলে যাবে। ঠিক তেমনইভাবে ইমাম গাজালি রহিমাহুল্লাহ বলছেন আল গীবা দাউন আল মুফসিদু লিল কুলুব কামা আন্নাল মিলহা ইফসিদুল মা, কে যেমন লবণকে পানির মধ্যে দিলে পানি নষ্ট হয়ে যায়, ঠিক তেমনইভাবে এই গীবত এমন একটি রোগ, এমন একটি রোগ যেটা মানুষের অন্তরকে নষ্ট করে দেয়। সম্মানিত সমবেত উপস্থিতি, আজকে এই গীবতের এত মারাত্মক যে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনার আমল নষ্ট হয়ে যাবে, আপনার অন্তর নষ্ট হয়ে যাবে, সব কিছু নষ্ট হয়ে যাবে এই শুধুমাত্র একটি অপরাধের কারণে। তাই আমাদের উচিত হবে যে কোনো মুসলিম ভাইয়ের যদি দোষ হয়, কোনো মুসলিম ভাই যদি অপরাধের সাথে যুক্ত থাকে, তাহলে তাকে আমরা সংশোধন করব, তাকে আমরা সৎ উপদেশ দিব, তাকে ভালো ভালো কথা বলার মাধ্যমে ওই মুসলিম ভাইকে কিভাবে আমরা দ্বীনের পথে, ইসলামের পথে, সঠিক পথের দিকে ফিরে আনবো, এই চেষ্টা আমাদেরকে করতে হবে। এবং এই গ্রহীত কাজ, এই কবিরা গুনাহ থেকে আমাদেরকে সর্বদা বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মারাত্মক অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।